নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে এসেছি। আজকেও যথারীতি কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you, thank you. Queen of Pentacles, Nine of Cups. এইখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছিল কুইন অফ পেন্টিকলস, এর পরের কার্ড এসেছে ফাইভ অফ কাপস। এইখানে কুইন অফ পেন্টিকলস হচ্ছে মাদার আর্থ, গায়ার এনার্জি। আপনার মধ্যে হয়তো এমন একটা এনার্জি রয়েছে, আপনি হয়তো চেয়েছিলেন জীবনে সাকসেস হতে, আপনার জীবনে প্রচুর স্বপ্ন ছিল, আপনি হয়তো সবাইকে ভালোবাসা দিচ্ছিলেন, আপনার ফ্যামিলির সবাইকে, আপনি হয়তো চাইছিলেন যে সবার জন্য আপনি কিছু করেন, আপনি প্রচুর চেষ্টাও করেছিলেন, কিন্তু আপনার জীবনে কি হয়েছে, আপনি যে স্বপ্নটুকু দেখেছিলেন, আপনি যে সাকসেস হওয়ার জন্য যে লড়াইটুকু আপনি করছিলেন, সেইখানে হয়তো এমন কেউ রয়েছে যে হয়তো আপনার সেই সাফল্যে কিন্তু জল ঢেলে দেওয়ার মতো অবস্থা করেছে। হয়তো আপনি যে স্বপ্নটা দেখেছিলেন সেই স্বপ্নের সাকার করার জন্য আপনি যে স্ট্রাগল করছিলেন, সেই স্ট্রাগলের পথে আপনাকে সাহায্য তো কেউ করেইনি, উল্টে আপনার সঙ্গে কেউ বিরোধিতা করেছে বা আপনার সঙ্গে কেউ শত্রুতা করেছে। অর্থাৎ আপনার জীবনে এমন কেউ রয়েছে যে কিন্তু আপনার সাফল্যে বাধা হিসেবে দাঁড়িয়েছে। আপনি যে স্বপ্ন দেখেছিলেন যা কিছু অ্যাচিভ করার, সেই স্বপ্ন কিন্তু আপনি হয়তো সেই ব্যক্তিটির জন্য পূরণ করতে পারেননি। তো আজকে রিডিংয়ের টপিক হচ্ছে আপনার স্বপ্ন পূরণের পথে কে বাধা সৃষ্টি করেছিল বা কারা বাধা সৃষ্টি করেছিল, সেই ব্যক্তিরা কারা, এবং দেখব যে সেই বাধা থেকে আপনি কিভাবে নিজেকে ওভারকাম করে নিজে সাফল্য লাভ করতে পারেন। দেখুন, এই বটম অফ the ডেকে ছিল কিন্তু ফাইভ অফ ওয়ান্স। আপনার জীবনে কিন্তু এরকম কেউ রয়েছে যে কেওয়াস কনফ্লিক্ট সৃষ্টি করেছে, আপনার শান্তি কিন্তু সে, আপনার জীবনের যে শান্তি, সেই শান্তি কিন্তু কেউ বিঘ্নিত করেছে।
সেই শান্তি বিঘ্নিত করার ব্যক্তিটি কে? আপনার সাফল্যে বাধা সৃষ্টি করার জন্য দায়ী কে বা কারা? আপনার স্বপ্ন পূরণের পথে কে বা কারা বাধা সৃষ্টি করেছে এবং কেন করেছে? আপনার এই অসহায় অবস্থার জন্য কে বা কারা দায়ী? Thank you, thank you universe. Page of Pentacles, King of Pentacles. এইখানে আপনার জীবনে কিন্তু এমন কেউ রয়েছে যে কিন্তু আপনার প্রতিদ্বন্দ্বী, সেই ব্যক্তিটি কিন্তু হতে পারে। এখানে দেখুন এসেছে পেজ অফ পেন্টিকলস, এইখানে এসেছে knight of sorry King of Pentacles. অর্থাৎ এমন কেউ রয়েছে যে আপনার জীবনে, আপনি দেখুন এখানে কুইন অফ পেন্টিকলস আর এখানে কিং অফ পেন্টিকলস এসেছে। এটা কিন্তু এই কার্ডটা এসেছে আপনার জন্য, আর এই কার্ডটা কিন্তু এসেছে যে আপনার সাফল্যের পথে বাধা সৃষ্টি করেছে। এইখানে কিন্তু আপনার ফাদার ফিগারের কেউ হতে পারে বা এমনকি আপনার হাজব্যান্ডও হতে পারে, কিন্তু আপনার সাফল্যের পথে বাধা সৃষ্টি করছে। এখানে কিন্তু এক্স হাজব্যান্ড হতে পারে বা আপনার শ্বশুরবাড়ির তরফেরও কেউ হতে পারে, যে হয়তো আপনার আর্থিক সাফল্যকে কখনো সাহায্য তো করেইনি, বরং আপনার কেরিয়ারে আপনি কিছু করতে গেলে সেখানে হয়তো বাধা সৃষ্টি করেছে বা বর্তমানেও করে যাচ্ছে, এমন কেউ কিন্তু আপনার জীবনে রয়েছে। আর কারুর কারুর ক্ষেত্রে এখানে পেজ অফ পেন্টিকলস আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি কিন্তু আপনার সাফল্যের পথে যে বাধা সৃষ্টি করেছে সে হয়তো আপনার কোনো কলিগ হতে পারে যে আপনার কিন্তু প্রতিদ্বন্দ্বী, অর্থাৎ সে আপনার বিজনেস প্রতিদ্বন্দ্বী হতে পারে বা আপনার চাকরি ক্ষেত্রে সেই ব্যক্তিটি আপনার প্রতিদ্বন্দ্বী হতে পারে। আর আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে হয়তো আপনার কোনো প্রতিদ্বন্দ্বী আপনার কোনো বন্ধু বান্ধবী হতে পারে যে কিন্তু আপনার সাফল্যের পথে হয়তো বাধা সৃষ্টি করছে, অর্থাৎ আপনার পেছনে হয়তো কোনো চক্রান্ত করছে, যার ফলে হয়তো আপনার জীবনে এমন কিছু ঘটেছে যার ফলে হয়তো আপনি স্বাভাবিকভাবে জীবনে চলার পথে যে স্বাভাবিক গতি, সেই গতিটা আপনি হারিয়েছেন। এর পরের কার্ড এসেছে দেখুন three of cups. Three of cups আসার মানেও কিন্তু তাই, আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে কিন্তু সেই ব্যক্তিটি হতে পারে যে আপনার সাফল্যের পথে বাধা সৃষ্টি করেছে। আপনার আপনি হয়তো কেরিয়ারে কিছু গ্রোথ করতে চেয়েছিলেন বা জীবনে কিছু অ্যাচিভ করতে চেয়েছিলেন, আপনার সেই আপনার মধ্যে যে একটা এনথুয়াস ব্যাপার রয়েছে সেটাকে হয়তো অনেকেই হিংসে করে। সেই ব্যক্তিটি আপনার ফ্যামিলির মধ্যেই থাকতে পারে, সেই ব্যক্তিটি আপনার ইনলজদের মধ্যে কেউ হতে পারে বা আপনার ফ্যামিলির মেম্বারের মধ্যে কেউ হতে পারে, যে কিন্তু আপনার এই ব্যাপারটা একদমই পছন্দ করে না। সেই ব্যক্তিটি হয়তো কেরিয়ার ওরিয়েন্টেড একদমই না, সে হয়তো এমন যে ছাপোষা যেমন হয়, মহিলা যেমন হয়, বাস খাওয়া, ঘুম, এন্টারটেনমেন্ট এইসবই করতেই ভালোবাসে এবং অন্যের গসিপ করতে ভালোবাসে। আর আপনি হয়তো ওদের থেকে একটু আলাদা, আপনি হয়তো আপনার কেরিয়ার নিয়ে আপনি একটু চিন্তা ভাবনা করেন, আপনার চিন্তা ভাবনা হয়তো ওদের থেকে আলাদা। আপনি হয়তো এমন কিছু করেন যেখানে হয়তো আপনার ক্রিয়েটিভিটি হয়তো আপনার এদের থেকে হয়তো আপনি একটু ক্রিয়েটিভ ক্রিয়েটিভিটি নিয়ে আপনি হয়তো এগিয়ে যেতে চান। হতে পারেন যে আপনার হাতের কাজ খুব সুন্দর। এখানে অনেকেই আছেন যারা হয়তো এক্সট্রা জিনিস দিয়ে, অর্থাৎ বাতিল কোনো জিনিস দিয়ে এমন কিছু তৈরি করেন যা এক্সট্রা অর্ডিনারি। বা এমন কেউ রয়েছেন যিনি কিন্তু এখানে অনেকেই আছেন প্রফেশনালি কেউ টিচার থাকতে পারেন বা এমন কোনো প্রফেশনে আছেন যেখানে হয়তো আপনার কথার দ্বারা অন্যরা প্রভাবিত হয়, এমন কোনো প্রফেশনে রয়েছেন। আপনার সেই যে সম্মানের জায়গাটা সেটাকেই কিন্তু তারা হিংসে করে। আপনাকে হয়তো বাইরের লোকেরা এত সম্মান করে, কিন্তু আপনার পরিবারে এমন কেউ রয়েছে তারা কিন্তু আপনাকে একদমই সম্মান করে না, হিংসে করে অকারণে। এরাই কিন্তু আপনার সাফল্য একদম পছন্দ করে না এবং আপনার সাফল্য সাফল্যের পথে সবসময় বাধা সৃষ্টি করে। এমন হতে পারে, ধরুন আপনি এমন কিছু আপনার জীবনের কিছু শেয়ার করলেন, ভালো কিছু আপনি করেছেন সেটা শেয়ার করলেন, তারা হয়তো এমন কিছু বলে দিল যার ফলে হয়তো আপনি নেগেটিভ হয়ে গেলেন এবং আপনি মনে মনে কিন্তু গুটিয়ে গেলেন। আপনার মনের যে বিকাশ সেটা কিন্তু আর হলো না। এদের কথাতে আপনি হয়তো গুটিয়ে গেলেন। এরা পজিটিভ কথা কোনোদিনই বলে না। এইবার দেখি এই ডেকের মাধ্যমে। Thank you universe, thank you. The Hermit, Ace of Cups, Seven of Swords, the World, King of Swords, Four of Pentacles, Nine of Swords, Six of Swords, Six of Wands. এখানে হারমিট কার্ড প্রথম এসেছিল আপনার জন্য। এখানে হারমিট আসার মানে হচ্ছে, এইখানে এই হারমিট দেখুন, এই টর্চ দিয়ে সে কিন্তু অন্যকে পথ দেখাচ্ছে না, অন্য ডেকের হারমিট কিন্তু নিজে লণ্ঠন দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, সে কিন্তু অন্যদের লাইট দেখাচ্ছে। এখানে সে কিন্তু এই লাইটের আলোতে পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছে। এখানে নো ডাউট অনেকেই আছেন যারা খুবই স্পিরিচুয়াল। এখানে যারা একটু বয়স্ক আমার ভিউয়ার্স আছেন, পঞ্চাশের উপরে বা চল্লিশের উপরে যারা আছেন, আপনারা হয়তো স্পিরিচুয়াল পথে আছেন। আপনারা কিন্তু স্পিরিচুয়াল জার্নি কিন্তু আপনার, আপনি যে স্পিরিচুয়াল জার্নি শুরু করেছেন সেইখানে কিন্তু আপনার সাফল্য অবশ্যই রয়েছে। আপনার সেই স্পিরিচুয়াল পথেই হয়তো আপনার অনেক বাধা। দেখবেন আপনার বাড়িতেই হয়তো এমন কেউ রয়েছে যে হয়তো আপনার এই, আপনি যে স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করেন, আপনি যেভাবেই করুন না কেন, পুজো পাঠ মন্ত্র যে যে যেই ধর্মে বিলিভ করুন না কেন, যে যে যেইভাবে পালন করতে চান, হয়তো এমন কেউ রয়েছে যে কিন্তু আপনার এইসবে বাধা সৃষ্টি করে। আপনি হয়তো নিজে খুবই স্পিরিচুয়াল। এইখানে আপনি মনে রাখবেন, এই স্পিরিচুয়াল পথে আপনি যখন যাবেন সেই পথে কিন্তু প্রচুর বাধা আসে, এটাই কিন্তু স্বাভাবিক। এই বাধাকে অতিক্রম করে যে স্পিরিচুয়ালিটিকে পালন করতে পারে সেই কিন্তু প্রকৃত স্পিরিচুয়াল। এর পরের কার্ড আপনার জন্য এসেছে সেভেন অফ শর্টস। এইখানে সেভেন অফ শর্টসে দেখানো হচ্ছে এর পিঠে দুটো শর্টস, এর হাতে একটা বিশাল বড় শর্টস, এইখানে দুটো শর্টস সে গেঁথে রেখেছে। সে এই শর্টসগুলোর সাহায্যে কিন্তু সামনের দিকে এই উঁচু জায়গায় চড়ে, এইখানে কিন্তু পাহাড়ের চড়াই খাদ চড়ে গিয়ে সে এইখানে তার ডেস্টিনেশনে পৌঁছবে। এইখানে কিন্তু দুটো শর্টস আরও নিচের দিকে করে গাঁথা রয়েছে, এইখানে দুটো, এইখানে তিনটে, এইখানে আবার দুটো। সে নিচের দিকে এই জন্যই দেখছে, এইখানে হয়তো তার কোনো শত্রু রয়েছে যে কিন্তু তাকে তার এই লক্ষ্যে পৌঁছতে পৌঁছতে দিচ্ছে না। সে কিন্তু সেই ভয়েই সে সামনের দিকে যতই এগোনোর চেষ্টা করছে না কেন, পিছনের দিকেও কিন্তু সাবধানতা অবলম্বন করছে যেন কেউ তার এই যেই রশিটি বেয়ে সে দড়িটি বেয়ে সে উপরে উঠছে সেই দড়িটি কেউ যেন কেটে না দেয় বা তার সঙ্গে যেন কেউ শত্রুতা না করে। আপনারও কিন্তু বর্তমানে তেমনই অবস্থা। আপনি যে কোনো পথেই আপনি থাকুন না কেন, আপনি যদি সাফল্য পেতে চান এইরকম কঠোর পরিশ্রম তো আপনাকে করতেই হবে এবং আপনাকে কিন্তু নিচে নামানোর জন্য অনেকেই থাকবে যারা কিন্তু আপনার সঙ্গে এইরকম শত্রুতা করবে। আপনার সাফল্যে পৌঁছতে গেলে কিন্তু তাদের তাদের সেই বাধা অতিক্রম করে তবেই কিন্তু সেই সাফল্যে আপনাকে পৌঁছতে হবে। সেই লোকগুলো কিন্তু সবার জীবনেই থাকে, সবার সাফল্যের কাহিনীর পেছনেই কিন্তু এমন কেউ না কেউ শত্রু অবশ্যই থাকে। এর এই কার্ডটাও নিশ্চয়ই আমি পরে নিয়েছিলাম, এই কার্ডটাকে আমি পরে রিড করছি। এইখানে পরের কার্ড এস অফ কাপস। এইখানে অনেকেই আছেন যারা হয়তো খুবই ইমোশনাল, আপনি হয়তো ফুল অফ ইমোশনে ভরপুর, আপনি হয়তো অল্পেতেই কষ্ট পেয়ে যান, কারোর কঠোর কথাতে হয়তো আপনার খুব আঘাত আঘাত লাগে, আপনি হয়তো কারো কাউকে কটু কথা বলেন না, কিন্তু আপনার জীবনে এমন বহু লোক রয়েছে যারা কিন্তু আপনার সঙ্গে আপনি যেমন তেমন ব্যবহার কিন্তু তারা করে না। তাদের মুখের কথা দিয়েই হয়তো আপনাকে এমন আঘাত করে, মুখে হয়তো অগ্নির কথার মাধ্যমে অগ্নিবাণ যাকে বলে, হয়তো আপনাকে এমনভাবে বিদ্ধ করে যে আপনার হৃদয় হয়তো পুড়ে ছারখার হয়ে যায়। সেই ব্যক্তিটি হতে পারে আপনার আপনজনও হতে পারে, সেও কিন্তু আপনার সাফল্যের পথে বাধা সৃষ্টি করছে। এরপরে নিশ্চয়ই আমি কার্ড নিয়েছিলাম কিং অফ শর্টস। এইখানে অনেকের ক্ষেত্রেই কিন্তু এমন কেউ ফাদার ফিগার বা এমন কেউ আপনার বয়সের থেকে বড় কোনো ব্যক্তি রয়েছেন আপনার জীবনে যে আপনার সাফল্যে বাধা সৃষ্টি করছেন, তিনি কিন্তু খুবই রাগী, খুবই কন্ট্রোলিং নেচারের কেউ, সে আপনার ফ্যামিলির বড় কেউ হতে পারে, যে কিন্তু চায় উনার মতো সবাই চলুক। হয়তো আপনি সেই গতানুগতিক পথে আপনি চলতে ভালোবাসেন না, আপনি হয়তো আপনার মতো থাকতে ভালোবাসেন, কিন্তু সেই ব্যক্তিটি আপনাকে সবসময় কন্ট্রোল করে রাখে। আপনি হয়তো নিজের মতো করে আপনি বাঁচতেও পারছেন না, এমন কোনো দমবন্ধ পরিবেশে আপনি রয়েছেন। এইখানে পরের কার্ড ফোর অফ পেন্টিকলস। অনেকেই আছেন যারা হয়তো আর্থিকভাবে সাফল্য পেয়েছেন, এইরকম কঠোর পরিশ্রম করে আপনি আর্থিক সাফল্য পেলেও কিন্তু আপনি সেই অর্থকে কাজে লাগাতে পারছেন না। আপনার জীবনে কিন্তু এইরকম একটা আপনি স্টাক সিচুয়েশনে বন্দী রয়েছেন। সেখানে অনেকেই আছেন যাদের হয়তো ডিভোর্সের মামলা চলছে, অনেকেই আছে হয়তো আপনার ফ্যামিলি থেকে আপনি দূরে আছেন বা আপনার প্রিয়জন আপনাকে ছেড়ে চলে গেছে, এমন কোনো অবস্থায় আপনি আছেন। আপনি কেরিয়ারে কিন্তু আপনি ফোকাসড হওয়া সত্ত্বেও, আপনি সাফল্য পাওয়া সত্ত্বেও কিন্তু সেই সাফল্যকে আপনি বর্তমানে উদযাপন করতে পারছেন না। সেটিও, সেই ব্যক্তিটিও কিন্তু আপনার জীবনে সাফল্যের পথে বাধা সৃষ্টি করছে। এইখানে এর পরের কার্ড আমি নিচ্ছি The world. World হচ্ছে কমপ্লিশনের কার্ড, এখানে একটা সাইকেল কমপ্লিট হওয়ার কার্ড। আপনার জীবনে কিন্তু আপনি যদি বর্তমানে স্ট্রাগল করে যাচ্ছেন এইসব বিষয়ে, ধরুন আপনার কেরিয়ারে বা অন্য কোনো রিলেশনশিপ সংক্রান্ত ক্ষেত্রে, বা কেউ আছেন যারা স্পিরিচুয়ালি জীবনে সংঘর্ষ করে যাচ্ছেন সাফল্য লাভের আশায়, সেইখানে কেউ বাধা সৃষ্টি করছে, তো আপনার জন্য একটা গুড নিউজ হচ্ছে আপনার এই সাইকেল কিন্তু কমপ্লিট হতে চলেছে খুব শিগগিরই। আপনার জীবনে কিন্তু সেই ব্যক্তিরা যতই বাধা সৃষ্টি করুক না কিন্তু সমস্ত রকম প্রতিকূলতাকে অতিক্রম করে আপনি কিন্তু অবশ্যই সাফল্যের শীর্ষে পৌঁছতে পারবেন। দেখুন এইখানে কার্ড এসেছে নাইন অফ শর্টস। আপনি বর্তমানে যত কষ্টেই থাকুন না কেন, ওদের দেয়া আঘাতে হয়তো আপনি এমন অবস্থা যে আপনি আপনার হয়তো দিনের শান্তিও চলে গেছে, রাতের ঘুমও চলে গিয়েছে, কিন্তু আপনি এদের কথা না ভেবে আপনি আপনার কেরিয়ারে ফোকাসড হন। আপনি যদি স্পিরিচুয়াল পথে থেকে থাকেন তাহলে স্পিরিচুয়ালের দিকে আপনি মনোনিবেশ করুন এবং রিলেশনশিপ সংক্রান্ত ক্ষেত্রে যদি আপনি কোনো সমস্যায় থেকে থাকেন সেখানে আপনি ঈশ্বরের কাছে সবকিছু ছেড়ে দিন। দেখুন এর পরের কার্ড কিন্তু আপনার জন্য এসেছে সিক্স অফ শর্টস। এটা কিন্তু জিতের কার্ড, এটা কিন্তু ভিক্টরির কার্ড। দেখুন এই ব্যক্তিটি যেন যুদ্ধ জয় করে দেশে ফিরছে এবং তারকে কিন্তু সবাই জয় জয়কার করছে তার নামে। আপনার জীবনেও কিন্তু এত সংগ্রামের পরে, এত যুদ্ধের পরে, এত বাধা বিপত্তির পরে কিন্তু আপনার জীবনে অবশ্যই সাফল্য রয়েছে। ঈশ্বর কিন্তু আপনার জীবনে অবশ্যই সাফল্য রেখেছেন। তো বর্তমানে আপনি যদি আপনার জীবনে এইরকম স্ট্রাগলের পিরিয়ড চলে তো সেখানে আপনি স্ট্রাগল করুন, আপনার কেরিয়ারে ফোকাসড হন, আপনি সততার পথে থাকুন, আপনি ঈশ্বরের পথে থাকুন। ঈশ্বর কিন্তু আপনার জন্য এই সাফল্য অবশ্যই রেখেছে। আপনি বর্তমানে যে সমস্যার সঙ্গে যুঝছেন সেই সমস্যা কিন্তু আপনার সমাধান অবশ্যই হবে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.